বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদউদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদ কে বড় বুজর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ প্রায় জ্বলবে তা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশে বাইরে দূর বা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন সুপ্রিয় দর্শক আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন সুপ্রিয় দর্শক আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি সেই ভিডিওটা হচ্ছে চরমনায় চাঞ্চল্যকর তত্ত্ব ফাঁস করে দিলেন রফিকুল ইসলাম মাদানী সুপ্রিয় দর্শক শ্রোতা এই পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝবেন আর পুরো ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলকনটা বাজিয়ে দেবেন আর হ্যাঁ দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আপনার মতামত জানিয়ে দেবেন ভাই রিমান্ডে চোখ বাই দিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দেয়া হঠাৎ করে আমি কোট করতেছি উপরওয়ালাকে শাস্তি রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে কার লোক র চিনেননি চিনবেন বাংলাদেশ উনিশশো একাত্তরের স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বোঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যেমনি ইংলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহই জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যা সেই আমি হুজুর আমি বুঝাও র না বুঝলা আমি বলছি একটু এড়াই গেছি কারণ যদি এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাবছে আপনার তো র্যাবেরই লোক তো এরা প্রশ্নটা এড়ায় গেছে এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি যশবাতি জিয়াদি বয়ান করি কহজোর আমি তো আমরা ধরছি আসেই অন্যদের নাম বলেন অল্লাহি একটু বাড়াইও বলতেছি না একটু বাড়ায় বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিশাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন শাহ নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বারে বলতেছি না আবারও কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখিত আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ মামুন শাহ সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি দলের কসম কসম যদি বাড়ায় বলি আল্লাহ আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহ হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতো সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাছেন কেন কহজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা ঘেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন আমরা ইনায়া বিনায়া কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বুকা বোঝান না এত বোকা বুঝায় না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতে আসতে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপনারা বুঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগী ফরিদুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন জবাব দিতে হবে জাতির সামনে জাতির সামনে জবাব দিতে হবে এত দিন হলো রিমান্ডে নিল আমাকে প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে অবশ্যই ফরিদুদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে এটা একটা হইতে পারে হলে আপনাদের ইলিয়াজও আছে জাতির সামনে এটা কি ক্লিয়ার করবেন আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি ভাই এটা ধ্বংস হয়ে যাবে আপনারা অন্ধভক্তি এত অন্ধভক্ত হয়েন না অন্ধভক্ত হয়েন না আমার চাইতে বেশি মোহাব্বত করেন না আমি চ্যালেঞ্জ করলাম আমার চাইতে বেশি মোহাব্বত আপনারা করেন না আমি কারগুজারি শোনাব না লম্বা কারগুজারি হয়ে যাবে আমি অনেক মোহাব্বত করি কিন্তু মাসুদ ইস্যুতে নাস্তিকদের ইস্যুতে শাহবাগ ইস্যুতে আল্লা সাইদি রহমান ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে হয় শাহবাগের পক্ষে ফরিদুদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে এই জায়গায় ক্লিয়ার হইতে হবে হয় জিহাদের পক্ষে ইমানের পক্ষে না হলে নাস্তিক সাতনদের পক্ষে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হইলে মানুষ কি করে কষ্ট বেদনা সব শেয়ার করে না আপনাদের সাথেও শেয়ার করলাম মনে আসেনি পাঁচে আগস্ট এই থানার সামনে আমনগর সাথে দেওয়া হয়েছিল কারা কারা আসিলেন তাইলে দেহার মাঝে মধ্যে ও এটা তো বুঝতেছেন দেহারাজে মাঝে মাঝে ও এটা তো বুঝতেছেন হে ফুলপুর তারাকান্দাবাসী আমি বালিয়াতে পড়াশোনা করেছি বালিয়ার ছাত্র আমি আপনাদের মোহাব্বত করি আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি মনে কষ্ট নেবেন না মনে কষ্ট নেবেন না দলাদলি উদ্দেশ্য নয় কষ্ট থেকে কথাগুলো বলছি আল্লাহ আবার বলছি তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মোহাব্বত করি না করতাম না আমি কি বলবো আমি এমন বয়ান শুনেছি এত কান্না করেছি আপনাদেরকে এক টাকার গুজারি আমি হ্যাপজান থাকতে ছোট্ট ট্যাপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে বলতে পারেন ছোট্ট ছোটো ক্যাসেট লাগাই আসুন তো এই ট্যাপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যায় এখনকার মোবাইল যেমন নিয়ে যায় আমি সেই ট্যাপ রেকর্ডার শীতের দিনে খেতাক লুকায়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম আর কি কোন কসম আল্লাহর আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা কেসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চান শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন বক্ত হারাবেন আমরা মহাব্বত করতাম করব না আমরা মহাব্বত করতাম করব এই ফরিদুদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন ভালো করে বুঝেন মন থেকে বলবেন থাকবেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে ফরিদুদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগিদের কোনো ছাড় নাই শাহবাগি নাস্তিকদের কোনো ছাড় নাই যা আল হক ওয়াজ হাক বাতিল বাতিল আল্লাহ পরাভূত করে দিছে পরাজিত করে ফেলছে আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের জান্ডা চুপ থাকবে এটা আশাও করবেন না কি করে ফেলবেন আরে বিশ্বের সবচাইতে কুকা তো একজন জালেম তাগুতের নাম ছিল হাসিনা নাম কি হাসিনা থাকতেই তোর আই কেয়ার করি না আরামনে গুলি খেলা হাসিনারে গুলি নাই আমরা বলল আমি রফিকুল ইসলাম অহংকার নয় এটা আল্লাহর শক্তি ইমানই শক্তি আল্লাহ আল্লাহ